বাংলাদেশ কেন, তামাম পৃথিবীর মধ্যে এমন কোন মায়ের পুত নাই, এমন কোন হালাল সন্তান নাই জাকের পার্টির নামে, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদের নামে একটা কলঙ্ক কেউ দেখাতে পারবে না। বাংলাদেশের যতগুলো নেতা আছে, যত দল আছে, সব দলের পিছনে তাকায় দেখবেন কারো পিছনে হত্যা মামলা, কারো পিছনে ধর্ষণের মামলা, কারো পিছনে লুটের মামলা, কারো পিছনে বিভিন্ন কোনো না কোনো মামলা আছে। জাকের পার্টির নামে, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান স্যারের নামে একটা মামলা কোনো হালাল সন্তান দেখাইতে পারবে না। বাংলাদেশের ব্যবসায়ীরা তার নিজের ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে নিরাপদে ব্যবসা করতে পারে না। যখন বাংলাদেশের দোকানদার ভাইয়েরা তার নিজের দোকানের মধ্যে নিরাপদে দোকানদারি করতে পারে না, যখন বাংলাদেশের মাজার শরীফের মধ্যে হামলা হচ্ছে, যেই সময় বাংলাদেশের পবিত্র স্থান মসজিদের মধ্যে হামলা করা হচ্ছে, ওই সময় বাংলাদেশ ইসলাম নিয়ে যখন সিনেমিনি খেলা হচ্ছে, যেই সময় এই বাংলাদেশ থেকে এরা যখন রাসূলুল্লাহর সম্মান নিয়ে কটাক্ষ করতেছে, ওই সময় জাকের পার্টি বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের ইসলামকে রক্ষা করার জন্য এসেছে। জাকের পার্টি আমাদেরকে সর্বপ্রথম চারটি জিনিস শিক্ষা দিয়েছে। প্রথম নম্বর হচ্ছে আদব, দ্বিতীয় নম্বর হচ্ছে বুদ্ধি, তৃতীয় নম্বর হচ্ছে মোহাব্বত, চতুর্থ নম্বর হচ্ছে সাহস। আমরা কখনো কাউকে গালাগালি করি নাই, কখনো কারো মাথায় বাড়ি দেই নাই, কখনো ধর্ষণ করি নাই, কখনো লুট করি নাই, কখনো অন্যের হক নষ্ট করি নাই। কারণ আমাদের পীর কেবলাজান হুজুর আমাদেরকে আদব শিক্ষা দিয়েছে। এই বাংলাদেশকে যখন সিনেমিনি খেলা হবে, এই বাংলাদেশকে যখন ইহুদিদের কাছে বিক্রি করে দেওয়ার ধান্দা করা হবে, এই বাংলাদেশকে যখন অন্য দেশের কাছে বিক্রি করার ধান্দা করা হবে, ঠিক সেই সময় জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদ সাহেবের একটা পবিত্র হুকুমে একটা লেজের বাড়ি দিয়ে এই বাংলাদেশ থেকে সমস্ত প্রকার জিন্দেগি দূর করে দেওয়া হবে।
এই মুহূর্তে দরকার zakerparty সরকার, এই মুহূর্তে দরকার zakerparty সরকার।
বাংলাদেশকে যদি রক্ষা করতে হয়, বাংলাদেশকে যদি মুক্ত করতে হয়, ইহুদিদের দালাল থেকে, জঙ্গিবাদ থেকে, উগ্রতা থেকে যদি বাংলাদেশকে রক্ষা করতে হয়, সবার আগে সর্বপ্রথম প্রয়োজন একজন পবিত্র নেতার, একজন পবিত্র নেতৃত্বের দরকার। কারণ অপবিত্র নেতা দিয়ে কখনো দেশকে পরিচালনা করা যায় না। আজকে 36 বছর রাজনৈতিক জীবন, এই 36 বছর রাজনৈতিক জীবনে বাংলাদেশ কেন, তামাম পৃথিবীর মধ্যে এমন কোনো মায়ের পুত নাই, এমন কোনো হালাল সন্তান নাই জাকের পার্টির নামে, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদের নামে একটা কলঙ্ক কেউ দেখাতে পারবে না।
বাংলাদেশের যতগুলো নেতা আছে, যত দল আছে, সব দলের পিছনে তাকায় দেখবেন কারো পিছনে হত্যা মামলা, কারো পিছনে ধর্ষণের মামলা, কারো পিছনে লুটের মামলা, কারো পিছনে বিভিন্ন কোনো না কোনো মামলা আছে। জাকের পার্টির নামে, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান স্যারের নামে একটা মামলা কোনো হালাল সন্তান দেখাইতে পারবে না। জাকের পার্টির পবিত্র একটি দল, এই 54 বছরে অনেক দলকে আপনারা ভোট দিয়েছেন, অনেক নেতা আপনারা দেখেছেন, অনেক মার্কায় আপনারা ভোট দিয়েছেন। ভোট দিয়ে উন্নয়নের তো কিছুই পান নাই, বরঞ্চ পশ্চিমাদের জাকাতের টাকার আশায় ভিক্ষুকের মতো ভিক্ষার থালা নিয়ে বসে আছি আমরা। এক দল বলতেছে আমরা যদি ক্ষমতায় যাই পশ্চিম দিক থেকে জাকাতের টাকা নিয়ে আসব, আর জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান স্যার বলছে আমরা যদি ক্ষমতায় যাই 5 বছর, 10 বছর, 15 বছর লাগবে না, মাত্র 3 বছরের মধ্যে এই বাংলাদেশকে সোনার বাংলাদেশ গড়ে তুলব। এই বাংলাদেশ থেকে পশ্চিমাদেরকে আমরা ভিক্ষা দিব। তারা চায় ভিক্ষা আনতে, আর জাকের পার্টি চায় ভিক্ষা দিতে। আমরা কি হাত পাতবো নাকি হাত উপর করে মানুষকে দান করব? তার মহান মুক্তির দূত হিজবুল্লাহর মহা ইমাম, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান স্যার, তার পবিত্র প্রতীক গোলাপ ফুল মার্কা একটি করে ভোট চাচ্ছি। এই গোলাপ ফুল কোন গোলাপ ফুল? যে গোলাপ ফুল আমার নবীজির ঘাম মোবারক থেকে সৃষ্টি। এই জন্য কবি নজরুল বলেছিলেন, ওরে গোলাপ বিলি নবীর কদম ছুঁয়েছিলি, তার কদমের খুশবু আজ তোরা তোরে জাগে ওরে এমন মধুর লাগে। এই গোলাপ আপনি একজন হিন্দুকে দেন ফেলে দিবে না, একজন নাসারাকে দেন ফেলে দিবে না, একজন খ্রিস্টানকে দেন, বিধর্মীকে দেন, যাকেই দেন, শত্রুকেও যদি গোলাপ ফুল দেন শত্রুও কিন্তু গোলাপ ফুল ফেলে দিবে না। সবাই ভালোবেসে গোলাপকে বুকের মধ্যে আঁকড়িয়ে ধরে। এই জাকের পার্টির পবিত্র প্রতীক গোলাপ এমন একটি প্রতীক, এমন একটি মার্কা, এই প্রতীক গোলাপ ফুল দুনিয়ার জমিনেও আছে, আখিরাতের জমিনে বেহেশতের মধ্যেও থাকবে।